তো আজকে কি কি আইটেম দেখাবেন আমাদের?
আজকে আমরা মসজিদের সম্পূর্ণ সাউন্ড সিস্টেম নিয়ে আলোচনা করব।
হুম হুম
সামনে রমজান মাস, অনেকে নতুন মসজিদ করে থাকেন, মসজিদ দান করে থাকেন, তারা অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে কোথা থেকে আমরা বিশ্বস্ত মানের প্রোডাক্টগুলি কিনবো।
ওকে।
তো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। এটা হচ্ছে মসজিদে নামাজের জন্য স্পিকার, ভিতরে নামাজের জন্য।
হুম হুম ওকে
এটা হচ্ছে 10XT, Ahuja 10XT speaker. এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা। এটা হচ্ছে ahuja 15XT speaker, এটা হচ্ছে সিঙ্গেল 18 ইঞ্চি, এটা ডাবল স্পিকার।
ওকে, এটা কত ইঞ্চি? 18 ইঞ্চি না? ওকে। হুম
এটার দাম পড়বে আপনার 2950 টাকা। সাইডে জি জি জি, ahuja 98, এটা মসজিদের জন্য, ওই আজানের জন্য অনেক করে থাকে।
মাইক্রোফোনও পাওয়া যাবে। হুম ওকে, আচ্ছা।
এটার প্রাইস পড়বে আপনার 2250 টাকা। আরেকটা স্পেশাল মাইক্রোফোন দেখাবো আমি, বিটকেস সহ মাইক্রোফোন, একদম হাই প্রোফাইল বিটকেস সহ মাইক্রোফোন।
হুম ওকে, এত সুন্দর।
এই যে বের হইলো বিটকেস সহ মাইক্রোফোন।
হুম হুম আচ্ছা।
অনেক নিগুচ্ছান যারা ওয়াজ মাহফিল করবে, মাদ্রাসা ওয়াজ মাহফিল, অনেক বড় বড় অনুষ্ঠানে এইসব মাইক্রোফোন আমরা দিয়ে থাকি।
হুম ওকে
এটার প্রাইস পড়বে 4500 টাকা। এখন আমরা দেখাবো ভিতরে নামাজের জন্য হুজুরের মাইক্রোফোন, হেড মাইক্রোফোন বলে এটাকে। এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের, হ্যাঁ 60 সিসি, একদম অরিজিনালটা।
ওকে, হেড মাইক্রোফোন। হুম
এটা কিনলে যে স্ক্যানার দেওয়া আছে, এটা স্ক্যান করলে আপনার একদম লোগো সহ সব ডিটেলস চলে আসবে।
স্ক্যানারও দেওয়া আছে। হ্যাঁ
এটা প্রাইস পড়বে আপনার 2050 টাকা। সবচেয়ে হাই প্রোফাইল, একদম একটা লাগালেই পুরো এলাকা গরম। এটা হচ্ছে সামি 10-16, অনেক সাউন্ড, অনেক পাওয়ারফুল সাউন্ড, মানে এলাকা পুরো গরম করে দেবে এই ইউনিট, যে এত সাউন্ড।
ঠিক আছে, এত সাউন্ড হবে। ওকে,
প্রাইস পড়বে 4500 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি আলী এন্টারপ্রাইজে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা মসজিদের সাউন্ড সিস্টেম নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সাউন্ড সিস্টেমের আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শিশির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আগে।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে গুলিস্তান মাওলানা ভাসানী স্টেডিয়াম মার্কেট, 1 নম্বর দোকান।
ওকে, তো আজকে কি কি আইটেম দেখাবেন আমাদের?
আজকে আমরা মসজিদের সম্পূর্ণ সাউন্ড সিস্টেম নিয়ে আলোচনা করব।
হুম হুম
সামনে রমজান মাস, অনেকে নতুন মসজিদ করে থাকেন, মসজিদ দান করে থাকেন, তারা অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে কোথা থেকে আমরা বিশ্বস্ত মানের প্রোডাক্টগুলি কিনবো।
ওকে,
তো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব।
ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আমরা ফার্স্টে শুরু করব স্পিকার দিয়ে। আমাদের মেশিনও আছে, মসজিদ আইটেমের সকল প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা,
আমরা আহুজা অথরাইজ ডিলার মসজিদ আইটেম, হ্যাঁ আমরা আহুজা অথরাইজ ডিলার।
ওকে, আপনার ডিলার।
আমাদের কাছে আপনারা 1 নম্বর প্রোডাক্টগুলি পেয়ে যাবেন মসজিদের সকল আইটেমের।
ঠিক আছে,
প্রথম শুরু করবো আমি স্পিকার দিয়ে। যেমন স্পিকার, এটা হচ্ছে মসজিদে নামাজের জন্য স্পিকার, ভিতরে নামাজের জন্য।
স্পিকার। হুম হুম ওকে,
এটা হচ্ছে 10XT, Ahuja 10XT speaker. এটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ।
ইন্ডিয়ানটা না?
এটার মধ্যে আরেকটা হচ্ছে এই যে বাংলা, যেটা বাংলা ফিটিং, এটা হচ্ছে বাংলাটা, এটা হচ্ছে ইন্ডিয়ানটা, অথরাইজ ইন্ডিয়ানটা।
হুম ঠিক আছে,
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা, 1800 টাকা।
1800। ওকে,
আর যদি আমরা বাংলাটা নেন, এই যে বাংলা আরেকটা আছে, এই যে এটা, এটা ছোটটা বাংলাটা, এটা আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা।
হুম হুম আচ্ছা, 1200 টাকা, সেম দেখতে না?
জি জি, সেম প্রাইস সেম। দেখেন দুটো যদি একসাথে রাখি বোঝার কোনো ওয়ে না, খালি এই যে এদিকে একটা স্টিকার আছে, এটা তো কোনো স্টিকার নাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ওয়ারেন্টি আছে এগুলোতে?
হ্যাঁ জি, এদিকে সবগুলিতে আমাদের পুরো আমাদের দোকান থেকে যে প্রোডাক্টগুলি নেবেন সব প্রোডাক্টগুলিতে আমরা 3 ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে, 3 বছরের।
জি,
ঠিক আছে, তারপর?
এখন আহুজার আমরা এখন বড়টা দেখাবো, ছোটটা দেখালাম, এখন বড়টা দেখাবো।
আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে ahuja 15 ইঞ্চি speaker, ওটার থেকে বড়।
ওকে,
এটা হচ্ছে ডাবল speaker, ওটা হচ্ছে সিঙ্গেল।
ঠিক আছে। এটা কত ইঞ্চি?
এটা হলে গিয়া 18 ইঞ্চি, এটা হলো ডাবল speaker.
18 ইঞ্চি না? ওকে। হুম
এটার দাম পড়বে আপনার 2950 টাকা, 2950 টাকা।
2950। সাউন্ড কোয়ালিটি ভালো হবে তো?
অনেক ভালো, অনেক নিখুঁত সাউন্ড হবে।
হুম হুম
আহুজা প্রোডাক্টগুলি নিয়ে বলার কিছু না, এটা হুজুরা সবাই জানে, চিনে।
হুম হুম হুম
আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে বাস কোম্পানি। যারা একদম নিখুঁত সাউন্ড চান, একদম মিষ্টি সাউন্ড, তাদের জন্য এই প্রোডাক্টটা।
ওকে, বাস কোম্পানি। হুম হুম ওকে,
এটা 15 ইঞ্চি, এটার দাম পড়বে আপনার 3500 টাকা।
3500।
জি,
ওকে,
বাসের মধ্যে ছোট ছোট আছে, যেমন টেনিস, এটা ছোট আছে, ওটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
হুম, ঠিক আছে।
আর একটা আছে ইউনিসাউন্ড জাপানি।
এটা জাপানের না?
জি, এটা জাপানি ইউনিসাউন্ড কোম্পানি।
হুম,
এটা খুব মিষ্টি সাউন্ড, বেস, এটা মানে খুব মিষ্টি সাউন্ড, এগুলি অনেক ভালো কোয়ালিটি মান প্রোডাক্ট।
ওকে, ঠিক আছে। ওয়ারেন্টি সেম না?
জি জি, ওয়ারেন্টি সেম। এটা প্রাইস পড়বে 2200 টাকা।
2200।
জি, এটা একটা আছে বড়টা 15 ইঞ্চি।
ওকে, এটা একটু বড়টা দেখতে পাচ্ছেন।
জি জি, এটা প্রাইস পড়বে 4000 টাকা।
হুম, 4000 টাকা।
জি, এটা বড়টা, অনেক নিখুঁত সাউন্ড, এগুলো অনেক নিখুঁত সাউন্ড।
ঠিক আছে ভাই, অন্যান্য সব থেকে কমে বলতেছেন তো?
জি জি জি, আপনারা অন্য সব দোকান দেখে তারপরে আমাদের কাছে আসবেন, অন্য দোকানে থেকে আমরা একটু হলেও কম রাখবো, এটা আমি নিশ্চয় দিলাম।
হুম, ওকে, একদম চ্যালেঞ্জ। হ্যাঁ, ঠিক আছে।
জি, চ্যালেঞ্জ। এই একটা প্রোডাক্ট দেখাবো, সবচেয়ে যদি হাই কোয়ালিটি কোনো প্রোডাক্ট হয়ে থাকে এটা হচ্ছে এটা।
হুম, এটা সবচেয়ে ভালোটা।
জি, সবচেয়ে ভালোটা, অনেক নিখুঁত সাউন্ড এন্ড এগুলো থেকে অনেক বড়।
ওকে,
এটা তিনটা স্পিকার দেওয়া।
আচ্ছা, তিনটা স্পিকার থাকবে, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে।
জি জি, এটা এই যেমন দেখেন, হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, অনেক নিখুঁত, অনেক সুন্দর।
হুম,
এটা পার পিস স্পিকারের দাম পড়বে 4500 টাকা।
4500 টাকা।
জি,
ওকে,
এখন আমি আপনাকে মাইক্রোফোনে কিছু আইটেম দেখাবো।
আচ্ছা, মাইক্রোফোনও পাওয়া যাবে।
মাইক্রোফোনে কিছু আইটেম। জি জি জি, যেমন এটা হচ্ছে আহুজার 98, একদম ডাইনামিক মাইক্রোফোন।
হুম, ওকে, হুম,
এটা মসজিদের জন্য, ওই যে আজানের জন্য অনেক করে থাকে।
আচ্ছা,
এটাই প্রাইস পড়বে আপনার 2250 টাকা।
2250।
জি, এই যে আমাদের 99 আছে, এটা প্রাইস পড়বে 3500 টাকা।
ওকে, হুম, 3500।
তারপরে আহুজা 3400 এটা আছে, সবচেয়ে নিখুঁত সাউন্ড যদি হয়ে থাকে, একদম নিখুঁত ক্লিয়ার, কোনো বাতাসের সাউন্ড নাই, কিছু নাই, এটার প্রাইস পড়বে 8000 টাকা।
হুম হুম, ওকে,
এখন আরেকটা স্পেশাল মাইক্রোফোন দেখাবো আমি, বিটকেস সহ মাইক্রোফোন, বিটকেস সহ মাইক্রোফোন, একদম হাই প্রোফাইল বিটকেস সহ মাইক্রোফোন।
হুম, এটা একদম স্পেশাল। আচ্ছা, ওকে, এত সুন্দর। ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এই যে বের হইলো,
হুম হুম,
এই প্রোডাক্টটা আমি দেখাইতে চাই।
আচ্ছা,
বিটকেস সহ মাইক্রোফোন, অনেক নিখুঁত সাউন্ড। যারা ওয়াজ মাহফিল করবে, মাদ্রাসা ওয়াজ মাহফিল, অনেক বড় বড় অনুষ্ঠানে এইসব মাইক্রোফোন আমরা দিয়ে থাকি।
হুম, ওকে,
যেমন এই মাইক্রোফোনটা, এটা হচ্ছে YSDZ product, এটা প্রাইস পড়বে 4500 টাকা।
হুম,
জি, অনেক অনেক ভালো মাইক্রোফোন এটা।
4500 টাকা। ওকে, ভালো মাইক্রোফোন মাত্র 4500 টাকা।
জি জি।
ওকে।
আরেকটা আছে লেন,
হুম।
লেন মাইক্রোফোন, এটাও বিট কেস, এটাও বিট কেস।
ওকে।
যদি আমি আপনাকে দেখাই, এই যে এটাও বিট কেস,
ওকে।
এটা তারও বড়।
হুম।
এটা মাইক্রোফোন আবার চিকুন, একদম নিখুঁত।
ওকে।
অনেকে চাচ্ছে চিকুন মাইক্রোফোন চান, তাদের জন্য এটা।
হুম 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 তাদের জন্য।
হ্যাঁ,
ঠিক আছে। এমনি মাইক্রোফোন ভালো তো?
অনেক ভালো মাইক্রোফোন। এটা প্রাইস পড়ে 2500 টাকা মাত্র।
2500।
হ্যাঁ, আমরা কম দামে দিচ্ছি, অন্য সব দোকানে আরো বেশি, আমরা কম দামে দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা, এইটা হচ্ছে বাজেটের ভিতরে ভালো হবে না?
জি জি, বাজেটের ভিতরে। এমনি আমাদের কাছে 600-700 টাকা দামের মাইক্রোফোন আছে, যেমন এই যে ম্যাক্সন, আমি একটা মাইক্রোফোন দেখাই, এই যে এটা মাত্র দিব 1200 টাকা, মাত্র 1200।
ঠিক আছে। হুম। ওকে, এটা কত? 1200।
হ্যাঁ, এটা তারও বড় আছে, হিউজ বড় তার।
আচ্ছা। ওকে, আপনাদের কাছে সব বাজেটের ভিতরে আছে।
জি, আমাদের সব বাজেটের মাইক্রোফোন আছে।
ওকে।
এখন আমরা দেখাবো ইউনিট আইটেম আজানের জন্য, মসজিদে আজানের জন্য ইউনিট আইটেম এখন দেখাবো আমি।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে টোয়া ব্র্যান্ড, টোয়া ব্র্যান্ডে এটা হচ্ছে ওমসের ইউনিট।
আচ্ছা।
আরেকটা হচ্ছে ভোল্টেজ, ওটা হলো ডাবল, এটা হলো ওমসের ইউনিট 652, টোয়ার 652।
হুম। মডেল নাম্বার।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 3400 টাকা।
হুম।
জি, অরিজিনালটা।
3400। ঠিক আছে।
এটার মধ্যে অনেক কপি হয়, সো আপনারা আসলে অবশ্যই কপি থেকে বিরত থাকবেন, অরিজিনাল প্রোডাক্ট দিবেন। অরিজিনাল প্রোডাক্ট মসজিদে ইউজ করলে অনেকদিন টেকসই হবে, এটাই স্বাভাবিক।
ঠিক আছে।
আরেকটা হচ্ছে এই যে এটা লাইন ট্রান্সফরমার সহ,
হুম।
এই যে ইউনিটটা, এটা হচ্ছে লাইন ট্রান্সফার সহ, এটা কাটার কোনো সুযোগ নেই, আর কাটলেও খুব কম কাটে, মানে ওই ওমসে থেকে এই লাইন ট্রান্সফার ইউনিটটা খুবই কম কাটে।
ঠিক আছে।
এটা মসজিদের জন্য অনেক ভালো।
হুম।
এটা প্রাইস পড়বে 4500 টাকা।
4500।
জি।
ওকে।
আরেকটা যদি ব্র্যান্ড আমি দেখাই, এটা হচ্ছে সাম্মি ব্র্যান্ডের, এই যে সাম্মি, সাম্মি 8516, যারা একটু রিজনেবল প্রাইসে চাচ্ছেন, কোরিয়ান প্রোডাক্ট এটা।
হুম। হুম।
এই সাম্মি ফুল কোরিয়ান, একদম ফুল কোরিয়ান ইউনিট।
ওকে, একদম কোরিয়ানের। হ্যাঁ, ঠিক আছে।
জি জি জি, এটা কোরিয়ান ইউনিট। এটা প্রাইস পড়বে মাত্র 2200 টাকা।
2200।
জি, একদম রিজনেবল প্রাইস।
ওকে।
অনেকে আছেন রিজনেবল প্রাইসে চাচ্ছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা। আরেকটা আমি দেখাবো সবচেয়ে হাই প্রোফাইল, একদম একটা লাগালেই পুরো এলাকা গরম, একটা লাগালেই পুরো এলাকা গরম।
আচ্ছা। হুম
এটা হচ্ছে সামি 1016, এই যে মেড ইন কোরিয়ান, দেখেন লেখা মেড ইন কোরিয়া, সামি 1016, অনেক সাউন্ড, অনেক পাওয়ারফুল সাউন্ড, মানে এলাকা পুরো গরম করে দেবে এই ইউনিট।
হুম হুম। ঠিক আছে।
জি, এত সাউন্ড।
এত সাউন্ড হবে? ওকে।
প্রাইস পড়বে 4500 টাকা। জি জি।
4500 টাকা। ওকে।
আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটাও 1016,
হুম। হুম।
এটা হচ্ছে ডাবল ম্যাগনেট, সাউন্ডটা আরো ভারী করে দেবে। দেখেন একদম ডাবল ম্যাগনেট।
ওকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
জি, ডাবল ম্যাগনেট, এটাও কোরিয়ান।
এটা প্রাইস পড়বে ৫,৫০০ টাকা।
৫.৫।
জি, একদম ডাবল ম্যাগনেট।
ঠিক আছে। এগুলোর ওয়ারেন্টি কত?
এগুলি ওয়ারেন্টি, এগুলি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
5 বছরের।
জি, এগুলি নষ্ট হওয়ার কোনো কিছু নাই, পানি ঢুকলেও সমস্যা হবে, এগুলো ওয়াটারপ্রুফ।
ওকে, ঠিক আছে। ওয়াটারপ্রুফ।
জি, এখন আমরা দেখাবো ভিতরে নামাজের জন্য হুজুরের মাইক্রোফোন, হেড মাইক্রোফোন বলে এটাকে। এটা হচ্ছে আহুজা ব্র্যান্ডের, হ্যাঁ 60 সিসি, একদম অরিজিনালটা এটা।
ওকে, হেড মাইক্রোফোন। হুম। আচ্ছা।
এটার ভিতরে আরো অনেক কোয়ালিটি হয়।
হুম।
সো সবসময় অরিজিনাল প্রোডাক্ট কিনলে যে স্ক্যানার দেওয়া আছে, এটা স্ক্যান করলে আপনার একদম লোগো সহ সব ডিটেলস চলে আসবে।
স্ক্যানারও দেওয়া আছে। হ্যাঁ, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে আপনার ২০৫০ টাকা, একদম হোলসেল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটা, একদম হোলসেল।
2050। আচ্ছা। হুম
এখন অনেকে আছে অনেক ভালো প্রোডাক্ট নিতে চান, তাদের জন্য আই সাউন্ডের এই মাইক্রোফোন আমি সাজেস্ট করব।
হুম হুম।
অনেক ভালো মাইক্রোফোন এবং নিখুঁত সাউন্ড, কোনো এক ফোঁটা কোনো নয়েজের কোনো সিস্টেম নেই, অনেক নিখুঁত সাউন্ড এটা আই সাউন্ডের।
ওকে, ঠিক আছে। এটা কত?
আর এটা তার অনেক বড়, এই যে 10 মিটার তার সহ কেবল লেখা আছে, 10 মিটার, অনেক বড় তার এটা।
ঠিক আছে।
এটা প্রাইস পড়বে আপনার ৩৫০০ টাকা। জি, এটা আরেকটা আছে, এটা কিন্তু ব্যাটারি ছাড়া, এই জন্য তারটা বড় দেওয়া হয়েছে, ব্যাটারি ছাড়া।
3500। হুম। ওকে।
আরেকটা আছে ব্যাটারি সহ, এই যে এটা হচ্ছে ব্যাটারি সহ।
হুম।
অনেকে আছেন ব্যাটারি ছাড়া চান, ব্যাটারি ছাড়াও আছে, ব্যাটারি সহ, ব্যাটারি সহ আছে, দুটাই সেম প্রাইস, ৩৫০০ টাকা, দুটাই সেম প্রাইস।
দুইটাই দেওয়া যাবে। ঠিক আছে। কত? ওকে।
এগুলো হচ্ছে কনফারেন্স আইটেম, আমাদের কাছে কনফারেন্স আইটেমও আছে।
ওকে।
এই কনফারেন্স আইটেম যারা টেবিলে বসে অনেক আছে বক্তা বা বক্তব্য দিবেন কনফারেন্সের জন্য, তাদের জন্য এইসব।
হুম।
যেমন ক্যারল, এটা রিজনেবল প্রাইস, আমাদের কাছে আরো হাই প্রোফাইলও আছে, এটা হচ্ছে রিজনেবল প্রাইস মাত্র ২০০০ টাকা।
আচ্ছা। হুম। 2000।
জি, ক্যারল।
ওকে।
এই যে আমাদের কাছে মেগা আছে, মেগা, এটা অনেক ভালো মাইক্রোফোন, এটা মার্কেটও নাই বলতে গেলে, অনেক ভালো মাইক্রোফোন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে।
হুম। ওকে। হুম।
এটা প্রাইস পড়বে ৩০০০ টাকা মেগা।
3000।
জি,
ওকে।
সনি আছে মাত্র ১৮০০ টাকা।
সনি।
জি, আর যদি যারা, এটা হচ্ছে ওয়্যারলেস, তার ছাড়া বোসের যারা নিতে চাচ্ছেন, ইকো আছে সাথে।
হুম। আচ্ছা, ওগুলো কি তার সহ ছিল না?
জি, এইগুলি সব তার সহ ছিল, এগুলি সবই তার সহ ছিল।
আচ্ছা,
এটা হচ্ছে তার ছাড়া, জি ওয়্যারলেস।
ওয়্যারলেস। হ্যাঁ।
আর ইকো, এটা ইকো সিস্টেম অটো, আপনি বলবেন এদিকে ইকো আপনি কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
হুম হুম। আচ্ছা, আসলে যাবে তো?
জি জি, একদম 100% হবে।
ওকে।
এটার প্রাইস পড়বে ৩৫০০ টাকা।
3500।
জি, একদম একদম অনেক ভালো, অনেক ভালো মাইক্রোফোন।
ভালো হবে তো না? ঠিক আছে। হুম
এখন আমি আপনাকে দেখাবো মেশিন আইটেম, একদম মূল যে মেশিনটা, যেখান থেকে আর কি আমরা এই সব কিছু কানেক্ট করব।
হুম। আচ্ছা। হুম হুম।
মেশিন আইটেম এটা হচ্ছে আহুজা, যেমন এই দেখতে পাচ্ছেন আহুজা ২৫০ ওয়াট, এটা হচ্ছে ২৫০ ওয়াটের।
ওকে। হুম।
এটার থেকে আপনার বড় বড় ইউনিট মাইক চলবে লেগে 6 থেকে 7টা, স্পিকার চলবে 15 থেকে 20টা।
আচ্ছা। ওকে।
এটা হচ্ছে ইকো ছাড়া, এটা হচ্ছে ইকো ছাড়া।
হুম
আর এটা ইকো সহ, যারা ওই যে নয়েজ ডাবল মানে ইকো নেবেন, এটা হচ্ছে তাদের জন্য। আর যারা ইকো ছাড়া নর্মাল তাদের জন্য হচ্ছে এটা।
হুম।
এটা প্রাইস পড়বে আপনার ২৮,৫০০ টাকা, একদম হোলসেল প্রাইস।
ওকে, ঠিক আছে।
আর এটা প্রাইস পড়বে যারা ইকো সহ নেবেন, এটা প্রাইস পড়বে ৩০,৫০০ টাকা। এর বাদ আহুজা বাদে আমাদের কাছে আছে ম্যাক্সন, এমআর, সব কোয়ালিটি আমাদের কাছে প্রোডাক্ট আছে।
30,500। হুম হুম
যেমন এই যে ম্যাক্সন, যারা একদম ফুল ডিজিটাল চান, একদম ফুল ডিজিটাল, পেন ড্রাইভ আছে, ইকো আছে, ব্লুটুথ, আপনার সব সিস্টেম আছে, একদম ডিজিটাল চান।
হুম হুম। ওকে। হুম। আচ্ছা, সব দেখা যাবে।
জি জি, একদম এগুলো এই যে পুরো ফুল ডিজিটাল, একদম ফুল ডিজিটাল, ১২৫ ওয়াট।
হুম। ঠিক আছে। হুম।
এটা 665 আছে, 85 আছে, মানে সব ধরনের ইউনিট মানে আমাদের কাছে মেশিন আছে, আইটেম আছে, সব আছে।
আচ্ছা, এগুলো কিরকম?
এগুলি প্রাইস পড়বে 14,500 টাকা। জি, আমার কাছে এই যে হিউজ আইটেম, আমাদের কাছে মেশিনে হিউজ আইটেম, এত আইটেম আসলে সবকিছু তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
14,500। হুম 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 হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে মসজিদ রিলেটেড, তারপর গার্মেন্টস অনেকে এইসব স্পিকার দিয়ে থাকেন। আমাদের কাছে এইসব সকল আইটেম পাইকারি দামে পাবেন, একটু নিশ্চয়তা আমি দিতে পারি, এবং মার্কেট হোলসেল রেট পাবেন, এটুকু আমি বলতে পারি।
হুম ঠিক আছে। এমনি যারা হোলসেল নিতে চায় নিতে পারবে?
জি জি অবশ্যই দিতে পারি। আমাদের কাছে কোয়ান্টিটি স্টক আছে, কোয়ান্টিটি স্টক আছে, যে যা চাবে মসজিদ রিলেটেড, মসজিদ গার্মেন্টস মানে এমন স্পিকার রিলেটেড সবকিছু আমাদের কাছে পাইকারি মূল্যে পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কোনো প্রোডাক্টের যদি কোনো কিছু জানার বিষয় লাগে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই জায়গা থেকে আমাকে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন।
হুম আচ্ছা, এগুলো কি ভাই কুরিয়ারে নেওয়া সম্ভব?
জি জি, আমরা 64টি জেলায় সুন্দরবনে কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে থাকবো।
আচ্ছা
আপনি জাস্ট প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, আমরা এটা জায়গা মতো পৌঁছে দেবো।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে কোনো?
না না, কোনো অ্যাডভান্স কোনো প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি টাকা দিবেন।
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জি জি জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে এরপর আপনার টাকা পে করবেন।
ঠিক আছে, তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান, এটা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়ামের 1 নাম্বার দোকান। আপনার ঠিক 3 নাম্বার গেটে ঢুকে বাম পাশে আমাদের একদম যে আর যদি আপনারা লোকেশন না খুঁজে পান আমাদেরকে ফোন দিবেন, আমরা সেখান থেকে পিক করবো।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আলী এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।